Hello everyone, welcome to my new blog video. তো আজকে একটা খুব স্পেশাল দিন আমার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ছোটোখাটো খুশি যখন শেয়ার করছি, তো এটাও মনে হলো এই ছোটোখাটো খুশিটাও তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক ভালোবাসা পাচ্ছি, যেহেতু তোমরা আমাকে পরিমাণের থেকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, অনেক বেশি সাপোর্ট করছো। তো আমার ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। ভিডিওটা হচ্ছে স্বপ্ন পূরণ। তোমাদের দাদাভাই আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করলো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা স্কুটি নিব, সেক্ষেত্রে তোমার দাদাভাই আমার একটা স্বপ্ন পূরণ করলো। শুধু আমি চালাবো সেটা না, ওটা ওরও গাড়ি, আমাদের দুজনেরই গাড়ি। আমি আমার বলছি কারণ ওটা এখন হয়তো বর্তমানে আমাদের দুজনের, কিন্তু ভবিষ্যতে ওটা আমার হবে। তখন তোমাদের দাদাভাই পার্সোনাল করে নিজের একটা গাড়ি নিবে অন্য। আমাদের কিন্তু এর আগেও স্কুটি গাড়িই ছিল, তো এটা আবার নতুন স্কুটি নিলাম, ওইটা দিয়ে দিয়ে এটা নতুন স্কুটি নিলাম। তো দেখো, আশা করছি ভালো লাগবে। আমাদের যে আগের গাড়িটা ছিল ওটাতে প্রচুর প্রবলেম হচ্ছিলো, কয়েকদিন পর পর শুধু ঠিক করতে হচ্ছিলো, সেক্ষেত্রেই নতুন নিলাম। এই দেখো গাড়ি, আমি চলে এসেছি শোরুমে। দেখো আগে থেকে ভিডিও করিনি সেরকম, কারণ আমি বাইরে সেরকম ভিডিও করি না, আর আমার খুব লজ্জা লাগে। তো অনেক লোকজন ছিল, সেক্ষেত্রে সেরকমভাবে করিনি। দেখো গাড়ির মডেলটা, অনেক রকম মডেল ছিল, আমাদেরকে নিয়ে গেছিলো গোডাউনে, গোডাউন থেকে আমরা দেখে এসেছি। কিন্তু আমার এই কালারটা প্রথমত গিয়ে এই গাড়িটাই আমার পছন্দ হয়েছিল। তাই আমি বললাম চলো একবার গোডাউন থেকে দেখে আসি তাহলে। তো আমি সেই সব ভিডিওগুলো নিইনি, আমার যেহেতু বললাম তো যে লোকজনের সামনে আমি সেরকম ভিডিও করি না, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, এইটুকু ভিডিওই করেছি সেইটুকুই শেয়ার করলাম। সব কিছু যখন করছি স্বাভাবিক। তো দেখো গাড়ির মডেলটা আশা করছি তোমাদের ভালো লাগবে। নিউ মডেল, নিউ কালার, খুব ভালো লাগছে আমার। তো আর আমার পছন্দ করা গাড়িটা তোমার দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছিল। ও কিন্তু ব্ল্যাকটা পছন্দ করেছিল প্রথমে, তো পরে বলছে না ব্ল্যাক নেবো না, ব্ল্যাক তো trending চলছে সবসময়, তো এই কালারটা একটু আনকমন কালার, আর কালারটা খুব মিষ্টি কালার, ভালো লাগলো দেখতে। তো দেখো গাড়িটা কেমন লাগছে। গাড়ি কিনে প্রায় আমাদের বাড়ি আসতে আসতে 11:30 11:45 বেজে গেছিলো। তো রাস্তায় আর অতটা ভিডিও করিনি। আর মেয়ে ছিল আমাদের সাথে, মানে মেয়েকে রেখে গেছিলাম গাড়ি কিনতে, তো মেয়ে উঠে পড়েছিল, যে খুব জ্বালাচ্ছিলো, রাখতে পারছিল না বাড়িতে কেউ। দিয়ে আবার তোমাদের দাদাভাই এসে নিয়ে গেছে। আমি ওখানে কাগজপত্র সব ঠিকঠাক মানে সারছিলাম, আমাকে দরকার পড়েছিল, তো তোমাদের দাদাভাই পরে নিয়ে গেছে। দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় 11:30 বেজে গেছে। তো রাস্তায় আর ভিডিও সেরকম করিনি। ওখান থেকে আমাকে ছোট্ট একটা গিফট দেওয়া হয়েছে, সেটুকু অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো দেখো আমাদেরকে ওখান থেকে এই ডিনার সেটটা গিফট করেছে। দেখো ডিনার সেটটা খুব সুন্দর, আমি এক হাতে খুলতে পারছিলাম তাই ক্যামেরাটা রেখে আমি খুলে দেখালাম তোমাদেরকে। খুব বলে সেটটা আমাদেরকে গিফট করেছে ওনারা ওখান থেকে। আর দিয়েছে একটা হেলমেট, সেটা তো স্বাভাবিক, হেলমেট দিবেই, গাড়ি নিতে গেলে হেলমেট দিবেই। তো এই দেখো হেলমেট আর খুলে দেখালাম না, হেলমেট কি দেখাবো খুলে, স্বাভাবিক সব হেলমেট কম বেশি এক। তো আমার সকল ফ্রেন্ডস, তোমাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো, মানে তোমাদের দাদাভাই আমাকে এই ছোট্ট একটা গিফট দিল বা স্বপ্ন পূরণ করলো, হয়তো অনেকের কাছে এটা ছোটো, আমার কাছে এটা অনেক বড়। তো যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটিতে বেল আইকনটি প্রেস করে দিও, যেন আমার ভিডিও তোমরা সবার আগে পাও। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও ছোট্ট বোন মনে করে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।